আবারও ফিরে আসলাম লালসালু উপন্যাস নিয়ে। আজকে আমরা দেখতে যাব পর্ব 13, অর্থাৎ 12 পর্ব পর্যন্ত আমার কাছে অনেক ভালো লাগছে। অনেকে অনেক কমেন্টস করেছেন, অনেক ভালো লেগেছে। তো তাদের কথা চিন্তা করে ধারাবাহিকভাবে আমি আজকে 13 পর্ব ভিডিও দিতে যাচ্ছি। কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে।
বেড়া হইয়া যায়।
কখন যাবেন আওয়ালপুর?
আওয়ালপুর গেলে কি আর আপনার কাছে আহি কি কলা পানি পড়া দিব হেই বেটায়? আমি কই কি আপনি দেন পানি পড়াটা, আর কথাটা একদম চাইপা যান। কি কন?
কি আর কমু, এ কি আইন আদালত না মামলা? দলিল দস্তাবেজ জাল হয়, কিন্তু খোদার কালাম জাল হয় না। আপনি আওয়ালপুরই যান।
হেই কথা আমি বুঝি না। এই পানির বোতল রাখা গেলাম, আপনি বইরা দিবেন। আমি দুপুরে আইসা বোতল খান লইয়া যাম। ওই ঠগের পিছনে বেহুদা টাকা ঢালে কোন বুকায়।
না, আপনি আওয়ালপুরই যান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
পড়ছে কখন কাতলা? 3 সেরই মতো হবে, আর কিছু জিওল মাছ।
এই পীরের বাচ্চা পীর শয়তানের খবর কি? অহনো ইমানদার মানুষের সর্বনাশ করতাছে না পলাইছে?
কেই জানি গেছে হয়তো।
তাইলে আর তানার কাছে লোক পাঠায় কি করবেন?
লোক পাঠামু থানার কাছে? আসলে মাইয়া মানুষের মন, একটা পোলার শখ হইছে, সতীন আছে ঘরে, এই মন বোঝানা আর কি। ঠক পীরের পানি পড়ায় কি কোনো কাম হয়? আপনারে আপনারে কইতে ভরসা হয় নাই, পাশে কিছু মনে করেন।
খালি আমার দুঃখটা এই যে আপনার বিবি আমার একবার কইয়াও দেখলেন না। আমার থেকে ওই ঠক পীর বেশি হইল। আই কি জানাজা পড়ানো খনকার মোল্লা? পীর মোদাসেরের দোয়ায় আর কি রুহানি তাকত নাই?
আহা, মনে নিয়েন না কিছু। মাইয়া মানুষের মন দূর থেকে যা শোনে তাতেই বিশ্বাস করে।
তয় কথাটা কি, মাইয়া মানুষের কথা শুনলে পুরুষ মানুষ আর পুরুষ থাকে না। তাগো কথা শুনলে কি দুনিয়া চলে?
এখন করিটা কি কন্ত, কাইন্দা খাইটা ধরছে বিবি।
তানারে কন, পেটে যে বেড়ি পড়ছে, এই বেড়ি না খোলন পর্যন্ত পোলা পাইনের আশা নাই।
বেরি? কিসের বেরি?
পেটে বেড়ি পড়ে বইলেই তো মাইয়া মানুষের বাচ্চা হয় না। কারো পরে 7 প্যাচ, কারো 14, 21 প্যাচও দেখছি একটা। তয় 7-এর উপর হইলে ছাড়ান যায় না। আমার বিবির তো 14 প্যাচ।
আমার বিবিটা সারান যায় না।
উপায় আছে, তয় আগে দেহন লাগবো কয় প্যাঁচ তানার। একদিন তানারে সেহরি না খাইয়া রোজা রাখতে হইব, সারাদিন কোরআন তেলাওয়াত করতে হইব, কারো সাথে কথা কবেন না। সন্ধ্যা ইফতার না কইরা মাজার শরীফে আসতে হইব। তারপর আমার দরুদ পড়া পানি খাইয়া মাজারের চারপাশে ঘুরতে হইব। যদি 7 প্যাচ হয় তাইলে 7 পাক দেওয়ানের পরই বেদনা শুরু হইব।
বুবু আপনি আছেন কেমন?
ভালা।
শরীরটা ভালো না?
নেন খালা।
আপনার পোলাটা তো মাশাআল্লাহ হইছে।
আল্লাহ রাখছে, আপনাকে দোয়া।
আসেন বুবু, আসেন,
কোন বুবু?
বসেন।
রাব্বুকা মিন বাইতিকা বিল হাক্কি ওয়া ইন্না।
ওঠো বুবু, সময় হইছে।
সব বালা মুসিবত খাইতে মমিনা বিবির একটা পোলার শখ। হ, আল্লাহ যেন তাই করে। হুজুর বড়ই কামে আছে। ও আমার বাচ্চাটাও ভালো হয়ে গেছে। হুজুরের মাজার পানি পড়া আমার খুব ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ।
বোন, আপনিও তো মাজারের পাশে পাক দিছেন না?
না, আমি দেই নাই।
তয় তানি কেমনে জানলেন 14 প্যাস?
তা নিজে আমার স্বামী, স্বামী হলে এমনিই বোঝে।
তয় ব্যাপারই বোঝে না কেন?